তুমি তার পিছনে প্রচুর প্রচুর দৌড়েছ বন্ধু, এখনো পর্যন্ত তুমি তার পিছনে দৌড়ে যাচ্ছ, কিন্তু সেই মানুষটা তোমাকে একদম ভ্যালু দিচ্ছে না, তোমার সাথে কথা বলছে না, তোমাকে হয়তো ব্লকও করে দিয়েছে। আর কত? এবার বন্ধ করো দৌড়ানো। এবার এমন কিছু করবে যাতে সেই মানুষটা তোমার পিছনে বন্ধু দৌড়ায়। তো সেই ব্যাপারেই আজকে কিছু কথা বলবো যেগুলো তোমাদের করতে হবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তুমি যখন মানুষটার পিছনে বারবার দৌড়াবে, বারবার তাকে মেসেজ করবে, তাকে বিভিন্নভাবে, তুমি হয়তো তাকে <coughs> একটা সময় প্রচুর মেসেজ করেছো, এখনো পর্যন্ত তার নাম জপ করে যাও চব্বিশ ঘন্টা, কিছুতেই সেই মানুষটা তোমায় ফোন করে না, কিছুতেই সেই মানুষটা তোমাকে ব্লক করে না, এই ব্লক খোলে না। তুমি বারবার তোমার সোশ্যাল মিডিয়ায় স্যাড স্টোরি দিচ্ছ, অনেক কিছু দিচ্ছ, তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছো যে তুমি তাকে প্রচুর ভালোবাসো, কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার ডাকে সাড়া দিচ্ছে না, আর দেবেও না। তার কারণ কি জানো? একটা দুঃখিত মানুষ, একটা স্যাডে ভরা মানুষের পিছনে কেউ বন্ধু দৌড়ায় না। তোমাকে কি করতে হবে? তোমাকে আজকে কিছু টিপসের কথা বলবো, সেই টিপসগুলো তোমাকে কাজে লাগাতে হবে। প্রথম যেটা তোমাকে ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে এক্সপেকটেশন। এক্সপেকটেশন বন্ধ করে দাও তার প্রতি। তুমি এক্সপেক্ট করো না যে সেই মানুষটা তোমাকে কল করবে, সেই মানুষটার থেকে তুমি প্রচুর ভালোবাসা পাবে, সেই মানুষটার থেকে তুমি অনেক অনেক কিছু পাবে। এটা প্রথমে বন্ধ করো। তার কারণ আমরা কখন কষ্টে ভুগি জানো? যখন আমরা এক্সপেকটেশন রাখি, আমরা চাই যে সেই মানুষটা, আমরা মনে করি সেই মানুষটা হয়তো আমাকে ফোন করবে, সেই মানুষটা আমাকে প্রচুর ভালোবাসবে, সেই মানুষটা আমার জন্য দিবানা হয়ে যাবে। এটা স্টপ করে দাও, কোনো এক্সপেকটেশন রেখো না, কিচ্ছু করার দরকার নেই। যখন তুমি এক্সপেকটেশন বন্ধু বন্ধ করবে তখন তোমার মধ্যে একটা আলাদা ভাইব্রেশন কাজ করবে। তাই প্রথমে তোমাকে কি করতে হবে? এক্সপেকটেশন রাখা বন্ধ করে দাও। সেকেন্ড যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা কি করতে হবে? স্যাড স্টোরি দেওয়া বন্ধ করো। এবার সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ এইসব জায়গায় তুমি স্যাড স্টোরি দেওয়া বন্ধ করো। একটা কথা বন্ধু মনে রাখবে, যখন তুমি স্যাড থাকো, যখন তুমি প্রচুর দুঃখ পাও, তখন সেই মানুষটা কিন্তু তোমার ওই স্টোরি দেখে তার মনে খুব আনন্দ হয়, এটা তুমি জানো না। সে খুব আনন্দ পায়, সে খুব মজা পায়। তার কারণ কি জানো? সে ভাবে আমার জন্য তো একটা মানুষ আছে, যে মানুষটা আমার জন্য দিবানা, আমার জন্য পাগল। ও সবাইকে বলবে, ও নিজের ইগোকে বলবে যে দেখো আমার জন্য কত পাগল সে, সে তার পৃথিবীটা দুঃখে ভরে গেছে, সে কোনো কিছু করতে পারছে না, সে আমার ভালোবাসার জন্য সে একদম পাগল হয়ে গেছে, দিবানা হয়ে গেছে, সে আনন্দ পাবে। তাই স্টপ করো স্যাড স্টোরি, দুঃখ থাকা, মানুষকে বলা, বন্ধুবান্ধবকে বলা যে আমার খুব কষ্ট, আমি ওকে পাচ্ছি না, ও আমাকে ভালোবাসে না, ও আমাকে ফোন করে না। স্টপ this thing বন্ধু, প্লিজ এগুলো স্টপ করো। যখনই তুমি স্টপ করবে, যখনই তুমি স্যাড থাকা স্টপ করবে, স্যাড স্টোরি দেওয়া স্টপ করবে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তুমি জানো না সে কতটা কষ্ট পাবে, তার দুঃখ, তার বুক ভেঙে যাবে। তুমি যখন স্যাড স্টোরি বন্ধ করে দিয়ে তুমি যখন ভালো থাকা শুরু করবে, যখন তুমি আনন্দে থাকা শুরু করবে, তুমি যখন ফেসবুকে পোস্ট দেবে কিংবা কোনো স্টোরি দেবে তোমার ভালো মুহূর্ত, আনন্দের মুহূর্ত, তখন সেই মানুষটাকে বিশাল বড় একটা ধাক্কা দেবে তুমি। তার কারণ কি জানো? সেই মানুষটা ভাববে যে এ আমাকে ছাড়াও ভালোবাসতে, ভালো থাকতে পারে। একটা সময় সে আমার জন্য পাগল ছিল, সে আমাকে ছাড়া চলতো না, আর আজকে দেখো আমাকে ছাড়া সে কত ভালো আছে। তার ইগোতে এমনভাবে ধাক্কা লাগবে যা তুমি কল্পনাই করতে পারো না বন্ধু। তাই স্টপ স্যাড স্টোরি দেওয়া এবং ভালো খুশি, খুশির সব কিছু দাও। তুমি বুঝতে পারবে না যে কতটা তোমার সেই মানুষটা দুঃখ পাবে তোমার জন্য। এরপরে কি? এরপরে হচ্ছে ভ্যালু দেওয়া স্টপ করে দাও। একদম ভ্যালু দেওয়ার দরকার নেই, একদম। তোমার একটা সেলফ রেসপেক্ট আছে, তুমি একবার বলতে পারো, দুবার বলতে পারো, তিনবার বলতে পারো, কিংবা কিংবা তারপরেও যদি সেই মানুষটা তোমাকে কন্টিনিউ ইগনোর, অবহেলা, কন্টিনিউ তোমাকে বিভিন্নভাবে সে ভ্যালু না দেয়, তাহলে তুমি ভ্যালু দেওয়া স্টপ করে দাও, বন্ধ করে দাও, ভ্যালু দিতে হবে না। কেন? যখন তুমি ভ্যালু দেওয়া বন্ধ করে দেবে তখন কিন্তু সেই মানুষটা বন্ধু তোমার পিছনে আস্তে আস্তে দৌড়াতে থাকবে। তার কারণ তুমি যদি তার কাছে সব সময় পড়ে থাকো, তোমার নিজের কাজকর্ম ভুলে গিয়ে তুমি একটা কথা চিন্তা করো, তুমি রিলেশনে আসার আগে তোমার কত সুন্দর তুমি ছিলে, কাজ করতে, বিভিন্ন রকমভাবে তুমি তোমার দিন যাপন করতে। যেই মুহূর্তে তুমি রিলেশনে এসছো, যেই মুহূর্তে তুমি ভালোবাসতে শুরু করেছো, তোমার জগৎ হয়ে গেছে সেই মানুষটা।
দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা তুমি কথা বলে গেছো। তোমার খাওয়া দাওয়া, তোমার নিজের ওপরে সেলফ যে রেসপেক্ট করা, তোমার বন্ধু বান্ধব, এভরিথিং সব কিছু তুমি ভাসিয়ে দিয়েছো বন্ধু, পুরো ভাসিয়ে দিয়েছো সব কিছু। এবং ভাসিয়ে দেওয়ার পরে তুমি যখন এখন নিজের দিকে যদি তাকাও, তুমি দেখবে তুমি কতটা কষ্টে আছো, কতটা ভেঙে গেছো। তোমার সেই সেলফ রেসপেক্ট আর নেই। তাই ভ্যালু দেওয়া বন্ধ করে দাও। সে যেমনটা করবে ঠিক তুমিও তেমনটা করবে। তুমি একবার দুবার তাকে বলতে পারো, কিংবা এর বেশি নয়। ও যা করবে ঠিক সেম জিনিসটা তুমি করে যাও, ভ্যালু দাও। এরপরে কি করতে হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে ইমোশন কন্ট্রোল করতে হবে। তোমাকে তোমার ইমোশনের ওপরে কন্ট্রোল রাখতেই হবে বন্ধু। যদি তুমি কন্ট্রোল না রাখতে পারো তাহলে কিন্তু তুমি রিলেশন ঠিক করতে পারবে না। তোমার ভিতরে কষ্ট থাকবে, আমি জানি, তোমার ভিতরে দুঃখ থাকবে, কিন্তু ওই ইমোশনটাকে চেপে রাখো, ওকে দেখানোর কোনো দরকার নেই। ওকে যেটা কিছুক্ষণ আগে বললাম যে ও যেমনটা করবে ঠিক তেমনটাই তুমি করবে। ও যদি তোমাকে ব্লক করে দাও, তুমিও ব্লক করে দাও ওকে। একবার দুবার ওকে বলতে পারো যে কেন ব্লক করলে, ব্লক খোলো, এরকম বিভিন্ন টাইপের। কিন্তু তারপরেও যদি সে না শোনে, তখন তোমার ইমোশনের ওপরে নিজেকে কন্ট্রোল করতে হবে। একটা কথা মনে রাখবে, যে মানুষ কন্ট্রোল করতে পারে নিজের ইমোশনকে, সে মানুষ কখনো দুঃখ পায় না। তাই ইমোশন করতে হবে, কন্ট্রোল করতে হবে। এবং যেটা লাস্ট এবং সবথেকে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বন্ধু সেলফ রেসপেক্ট। নিজে ভালো থাকা, নিজে খুশি থাকা, এটা করতেই হবে, এটা ভেরি ইম্পর্টেন্ট। নিজের ওপরে সেলফ রেসপেক্ট করো, নিজের ড্রেস চেঞ্জ করো, নিজের লুক চেঞ্জ করো, জিমে যাও, দরকার পড়লে তুমি গান শোনো, দরকার পড়লে কোথাও আউটিংয়ে যাও। নিজেকে যেভাবে হোক সেলফ রেসপেক্ট তোমাকে করতে হবে। নিজের কেরিয়ারে ধ্যান দাও, যে জব করো, যদি জব জব করো তুমি, তাহলে জবের ওপরে ধ্যান দাও। একদম টোটাল সেলফ রেসপেক্টটা যখন তুমি করবে, এই কাজগুলো যখন করবে, বন্ধু বিশ্বাস করো তোমাকে আর দৌড়াতে হবে না সেই মানুষটার পিছনে, সেই মানুষটা তোমার পিছনে দৌড়াবে, কথা দিলাম। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.